অসংখ্য ধন্যবাদ গোল্ডেন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে।
তাদের প্রত্যেকটি অ্যারেঞ্জমেন্ট।
এখন চারটা বাজে, আমরা জয়পুর এয়ারপোর্টে চলে এলাম, পৌঁছে গেলাম। আর ড্রাইভার বাবু আমার বেরিয়ে পড়ছি।
সুপ্রভাত বন্ধুরা, আজ আমাদের বাড়ি যাওয়ার সময়, মানে কলকাতায় আজ ফিরবো। বেশ ছ সাত দিন বেশ ঘোরাফেরা করলাম, বেশ আনন্দ, খুব এনজয় করেছি, দারুণ মজা করেছি। তো চলো আমরা এখন যোধপুরের হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের ফ্লাইট আছে জয়পুরে ছটার সময় আছে, ওই ছটা কততে আছে, ঠিক টাইমটা বলতে পারছি না।
বন্ধুরা বেরিয়ে পড়ছি। টাটা বন্ধুরা, এই চলো
তো চলো আমাদের এখন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর যদি আমাদের রোডের মধ্যে খাওয়া দাওয়া আছে আর ব্রেকফাস্ট ব্রেকফাস্ট এখানে করে নিলাম, তারপরে করে পরেই বার হচ্ছি।
আইমো।
তারপরে অনেক কিছু ব্রেকফাস্টে তোমাদের দেখা দেখাতে পারিনি, আর করে পরে বার হয়ে যাচ্ছি আর লাঞ্চ করব। আর কোনো যদি দেখার থাকে তো যেতে যেতে আমরা দেখে নেব, যদি হাতে টাইম থাকে। তো চলো বন্ধুরা, আজকে যোধপুর থেকে rajasthan tour এখানে আমাদের কমপ্লিট। এরপর আমরা কলকাতায় যাচ্ছি। টাটা।
তুমি সেই একটা বাড়ি তুললে।
সে আমাদের খড়গপুর রাস্তাটা বলো না,
হুম, ফ্যামিলি রেস্টুরেন্ট, ওইটা কি আছে?
Quality India.
Quality India. চলো যাচ্ছে, আমরা লাঞ্চ করব। এখন বাজে একটা বাইশ, আর পৌঁছাতে পৌঁছাতে
রাত্রিবেলা বাইরে খেতে দারুণ লাগে।
হ্যাঁ এয়ারপোর্ট পৌঁছাতে আমাদের আর এক থেকে দেড় ঘন্টা বাকি আছে। তো ওই জন্য চলো
মা সারাদিন মা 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 না না মা বলবো মা বলবো।
কি বলবো?
চলো চলো চলো, আর আর কি না। না না।
বন্ধুরা, আমরা এখন আছি পত্রিকা গেটে। এটা জয়পুর এয়ারপোর্টের অনেক সামনে আছে, তো সেই জন্য আমরা এটা দেখে নিচ্ছি। দারুণ একটা জায়গা। তো এখানে বেশিরভাগ দেখো কারুকার্যগুলো খুব সুন্দর, আর এত সুন্দরভাবে দেখো দারুণ লাগছে।
আসছি।
সেক্টর এইটা দেখালেই আমরা গেটে ঢুকে যাবো। চেক ইন ব্যাগ ড্রপ সতেরোটা দশে, check in bag drop close সতেরোটা।
এখন চারটা বাজে, আমরা জয়পুর এয়ারপোর্টে চলে এলাম, পৌঁছে গেলাম। আর ড্রাইভার বাবু আমাদের ছেড়ে চলে গেল বাই বাই করে। সত্যি খুব ভালো মানুষ ছিলেন। পরে তোমাদের সাথে কথা বলছি, চলো।
ये पिंक सिटी का एयरपोर्ट है।
এগুলো ওখানে চেক হবে না।
আমরা জয়পুর এয়ারপোর্টে চলে এসেছি। আমরা দেড় ঘন্টা আগেই চলে এসেছি। আর এসে পরে আমাদের সব কিছু ওগুলো কমপ্লিট হয়ে গেল, যে কাজগুলো থাকে লাগেজের আর সব কিছুই। এরপর আমরা এসেছি ওয়াশরুমে।
চলো। ওই
নারায়ণ।
কিছু রাখা হয়েছে।
হ্যাঁ,
আমরা দেখি না
বন্ধুরা, আমরা কলকাতাতে এসে গেলাম। আর চলো লাগেজগুলো নিয়ে নিই আর বেরিয়ে পড়ি। আর এখান থেকে আমাদের ক্যাব বুক করা হবে, আর ক্যাব বুক করে বাড়ি যাব। আর কি আমাদের এই সাত দিনের সফর তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরাও দেখে আশা করি এনজয় করেছো, আর আমরা তো প্রচুর এনজয় করেছি।
এটি রেস্ট রুম হচ্ছে রে, এটি রেস্ট হচ্ছে না।
আর অনেক এটা আমি আগেই চলে এসেছি, তো তোমাদেরকে ব্লগগুলো আস্তে আস্তে সব দিচ্ছি। আর এরপর আজ আমার ব্লগ দেওয়া শেষ হলো, মানে জয়পুরের রাজস্থান জয়পুর ট্যুরের। তো এরপর বাড়ি যাব। এরপর তোমরা গতকাল হবে না, কয়েকটা দিন সব গুছিয়ে বাগিয়ে নিয়ে তারপরে আবার ব্লগ শুরু করব বাড়ি থেকে। তাহলে এখনকার মতো টাটা বন্ধুরা, সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর গুড নাইট সকলকে। দেখা হচ্ছে পরের ব্লগে।
আমরা আমাদের সাত দিনের রাজস্থান ট্রিপে যেভাবে কমফোর্ট, হসপিটালিটি ও স্মরণীয় অভিজ্ঞতা পেয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ গোল্ডেন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে।
তাদের প্রত্যেকটি অ্যারেঞ্জমেন্ট, হোটেল বুকিং থেকে শুরু করে ড্রাইভার, গাড়ি ব্যবস্থা সব কিছুই ছিল একেবারে পারফেক্ট এবং প্রফেশনাল। এই ট্যুরে সমগ্র সাত দিনের মধ্যে আমাদের কোনো জায়গায় এক মুহূর্তেও কোনো অসুবিধা হয়নি।
এই ট্রিপের প্রত্যেকটা মুহূর্ত আমরা খুব ভালোভাবে উপভোগ করেছি। এই সফর আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে।
Thank you Sourav এবং অয়ন।
Sourav.